টাকা আসার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই ৫টি শক্তিশালী সতর্কবার্তা ও নিশানা দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা আর্থিক সংকটে পড়ি, হতাশ হয়ে যাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু মনে হয় যেন কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আমরা ভাবি কখন এই কষ্ট শেষ হবে। আজ আমি আপনাদের এমন ৫টি শক্তিশালী নিশানার কথা বলবো যে আল্লাহ আপনাকে দেখান টাকা আসার আগে, আপনার রিজিকে বরকত আসার আগে। এগুলো কোনো সাধারণ চিহ্ন নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক ধরনের বার্তা। আপনি যখন আপনার জীবনের এই চিহ্নগুলো দেখতে পাবেন, তখন বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বড় কিছু পরিকল্পনা করছেন। ১. ইবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি। যখন আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলতে চান, তখন তিনি আপনাকে প্রথম যে নিশানাটি দেখান তা হলো আপনার হৃদয়ের ইবাদতের প্রতি আকর্ষণ বাড়িয়ে দেন। হঠাৎ করে আপনার মন নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরের প্রতি ঝুঁকে পড়বে। কেন এমন হয়? আল্লাহ আপনার আত্মাকে পবিত্র করতে চান, যেন আপনি রিজিক পাওয়ার পর তা দিয়ে কোনো ভুল কাজ না করেন। তিনি আপনার হৃদয়ের ময়লা দূর করে আপনাকে প্রস্তুত করতে চান। আপনি যখন এই পরিবর্তন অনুভব করবেন, তখন বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বরকত প্রস্তুত করছেন। ২. সহজভাবে গুনাহ থেকে বাঁচা। দ্বিতীয় নিশানাটি হলো আপনার জন্য গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়। যে কাজগুলো আপনার কাছে লোভনীয় ছিল সেগুলো আর আপনাকে মনকে টানবে না। হারাম থেকে দূরে থাকা আপনার জন্য স্বাভাবিক মনে হবে। কারণ কি? গুনাহ হলো রিজিকের পথে এক বড় বাধা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত ২ ও ৩। যখন আপনি গুনাহ থেকে দূরে থাকবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জন্য রিজিকের পথ খুলে যাবে। ৩. অভাবের মাঝেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকা। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিশানা হলো আপনি আপনার অভাবের মাঝেও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবেন। আপনার কাছে হয়তো টাকা নেই, কিন্তু আপনার মনে কোনো হতাশা থাকবে না। আপনি যা আছে তাতেই শুকরিয়া আদায় করবেন। কেন এই সন্তুষ্টি? এই সন্তুষ্টি হলো আপনার ইমানের পরীক্ষা। আল্লাহ দেখতে চান আপনি শুধু সুখের সময়ে তার সাথে আছেন নাকি কষ্টের সময়ও তার উপর ভরসা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি কতই না আশ্চর্যের, তার সবকিছুই কল্যাণকর। সহিহ মুসলিম। আপনি যখন এই সন্তুষ্টির অনুভূতি পাবেন, তখন বুঝবেন যে আপনার ধৈর্য আর অল্প কিছু দিনের জন্যই। ৪. সদকা করার আগ্রহ বৃদ্ধি। যখন আপনার কাছে অল্প টাকা থাকে, তখন আপনার মন যদি আরও বেশি সদকা করতে চায়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে এক বড় নিশানা। আপনার মনে হবে এই সম্পদ শুধু আমার নয়, এতে অভাবীরও হক আছে। এর পেছনের কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় রিজিক দেওয়ার আগেই দেখতে চান যে আপনি তা ভালোভাবে ব্যবহার করতে পারবেন কিনা। সদকা হলো আপনার সম্পদকে পবিত্র করার মাধ্যম।
আল্লাহ কোরআনে বলেন, আর তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান দেবেন এবং তিনি উত্তম রিজিকদাতা। সূরা সাবা, আয়াত ৩৯। এই আগ্রহ হলো আল্লাহর পক্ষ থেকে এক বার্তা যে তিনি আপনার রিজিক বাড়াতে যাচ্ছেন। ৫. দোয়া ও ইস্তিগফারের প্রতি মনোযোগ। পঞ্চম এবং শেষ নিশানাটি হলো আপনি আল্লাহর কাছে দোয়া ও ইস্তিগফার করার প্রতি বেশি মনোযোগ দিবেন। আপনার মন চাইবে আপনি আল্লাহর কাছে আপনার সব কষ্ট খুলে বলেন এবং গুনাহের জন্য ক্ষমা চান। কেন এমন হয়? আপনার গুনাহ হয়তো আপনার রিজিকের পথে বাধা সৃষ্টি করেছে। ইস্তিগফার সেই বাধা দূর করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে নূহ আলাইহিস সালামের কথা বর্ণনা করে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তাহলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ, আয়াত ১০ ও ১২। এই ৫টি নিশানা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ বার্তা। এগুলো কোনো জাদু নয়, এগুলো হলো আপনার হৃদয়ের পরিবর্তন। আল্লাহ আপনার রিজিক বাড়াতে চান, তাই তিনি প্রথমে আপনার আত্মাকে পবিত্র করছেন। যদি আপনি আপনার এই নিশানাগুলো দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার দোয়াগুলো কবুল হতে যাচ্ছে। হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন এবং ধৈর্য ধারণ করুন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের চাদরে আবৃত করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।